আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেবি math কেয়ারে আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী এগারো দশমিক একের বারো এবং তেরো নম্বর অঙ্কের সমাধান। আমরা প্রথমেই বারো নম্বর অঙ্ক দিয়ে শুরু করব। তো বারো নম্বর অঙ্কে বলা আছে যে এক্স সমান root over two a plus three b plus root over two a minus three b divided root over two a plus three b minus root over two a minus three b হলে দেখাও যে three b x square minus four a x plus three b সমান জিরো। আমাদের এইটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তাহলে আমরা শুরু করি। তাহলে এখানে প্রথমে আমরা কি করব, এখান থেকে প্রথমে যোজন বিয়োজন করব। তাহলে বা এখানে এক্স এর নিচে ওয়ান আছে, তাহলে এখানে হবে x plus one x minus one সমান, এখানে যোজন বিয়োজন করলে হবে কি root over two a plus three b plus root over two a minus three b, এর সাথে আমরা কি করব হর যোগ দিব। হ্যাঁ, তাহলে এখানে plus root over two a plus three b, এরপরে minus root over two a minus three b। তাহলে লব যোগ হর, এখন আমরা নিচে কি করব লব বিয়োগ হর দিব। তাহলে এখানে হবে root over two a plus three b plus root over two a minus three b, এর সাথে minus root over two a plus three b minus root over two a minus three b। তাহলে বা x plus one divided x minus one সমান এখানে root over two a plus three b plus root over two a minus three b plus দ্বারা গুণ, তাহলে এখানে চিহ্ন পরিবর্তন হবে না, two a plus three b minus root over two a minus three b divided root over two a plus three b plus root over two a minus three b, এখানে মাইনাস দ্বারা গুণ, তাহলে চিহ্ন পরিবর্তন হবে এখানে, তাহলে minus two a plus three b minus minus plus two a minus three b। এখানে কিন্তু এই রুটের মধ্যে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, শুধু এর বাইরে যেগুলো চিহ্ন এগুলো পরিবর্তন হয়েছে। তাহলে এখানে দেখো এখন এই যে minus root over two a minus three b আছে, আর এখানে plus root over two a minus three b আছে, এটা কাটবে, আর এখানে plus root over two a plus three b প্লাসেরটা এই প্লাসেরটার সাথে কাটবে। তাহলে এখানে থাকবে কি x plus one divided x minus one সমান এখানে root over two a plus three b, এখানে root over two a plus three b, তাহলে two root over two A plus three B, এটা ডাবল আছে আমরা টু নিলাম, টু, এখানেও নিচে two root over two A minus three B, তাহলে এই টু এবং এই টু কাটবে। এখন আমরা কি করব, আমরা এই যে রুট, এই রুটকে কাটার জন্য আমরা এই রুট কাটতে আমরা উভয় পাশে বর্গ করে দিব। তাহলে দেখো বর্গ করলে কি হবে, এক্স প্লাস ওয়ান আমরা আলাদা করে বর্গ করলাম, এক্স মাইনাস ওয়ান সমান এখানে root over two A plus three B এর উপর স্কোয়ার বর্গ, নিচে root over two A minus three B এর উপরে বর্গ, এটা আমরা লিখবো যে বর্গ করে। তাহলে এখানে দেখো এখানে সূত্র পড়ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা জানি কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এইটা, আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, ঠিক আছে। এ মাইনাস বি হোল স্কোয়ার সমান A square minus two B plus B square. তাহলে আমরা এই দুই সূত্র এখানে প্রয়োগ করব। তাহলে এখানে এ বলতে এক্স, বি বলতে ওয়ান, তাহলে A square plus two A B plus B square divided A square minus two A B plus B square সমান এখানে রুট এবং স্কোয়ার কাটবে, তাহলে এখানে থাকে two A plus three B divided two A minus three B. তাহলে এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস টু এক্সের সাথে টু এক্স ইন্টু ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, আর এখানে X square minus two X into one, তাহলে টু এক্স এর সাথে প্লাস প্লাস ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান সমান two A plus three B divided two A minus three B. এখন আমরা আবারও যোজন বিয়োজন করব। তাহলে এখানে X square plus two X plus one এর সাথে আমরা লব হর যোগ করব, X square minus two X plus one, এটা বিয়োগ হলো, যোগ হলো, আর নিচে আমরা বিয়োগ করব X square plus two X plus one minus X square minus two X plus one সমান এখানে two A plus three B লব যোগ হর two A minus three B divided two A plus three B, এটা লব, এর সাথে বিয়োগ two A minus three B. এটা আমরা কি করলাম, পুনরায় পুনরায় যোজন বিয়োজন, ঠিক আছে, পুনরায় যোজন বিয়োজন করে আমরা এটা পেলাম। তাহলে আমরা এখন ব্র্যাকেট তুলে দিব, চিহ্ন দিয়ে গুণ করব। তাহলে X square plus two X plus one plus X square minus two X plus one, এখানে চিহ্ন কোনো পরিবর্তন হলো না। নিচে হবে কি X square plus two X plus one minus দ্বারা গুণ, তাহলে minus X square minus minus plus two X মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান সমান এখানে two A plus three B plus two A minus three B, নিচের চিহ্ন পরিবর্তন হবে মাইনাসের পরে টু এ প্লাস থ্রি বির পরে minus two A minus মাইনাসে প্লাস থ্রি বি। তাহলে আমরা এখন মাইনাস প্লাস কাটবো। এখানে দেখো minus two X plus two X কাটলো, এখানে minus three B plus three B কাটলো, নিচে minus X square plus X square minus one plus one, এখানে minus two A plus two A, তাহলে থাকলো কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে কি থাকলো two X square plus one plus one, তাহলে টু, আর এখান থেকে two X plus two X, তাহলে এখান থেকে ফোর এক্স, আর এখানে two A plus two A, তাহলে four A divided three B three B, তাহলে সিক্স বি। তাহলে আমরা এখান থেকে এখন উপরে টু কমন নিব, টু কমন নিলে এখানে থাকে X square plus one divided four X সমান, এখানে আমরা কাটতে পারি দুই দ্বারা ভাগ করলে এখানে টু দ্বারা ভাগ তাহলে টু থাকে, এখানে থাকে থ্রি, ফোরকে টু দ্বারা ভাগ করলে টু আর সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি, তাহলে এখানে থাকে two A divided three B, এখানে টু এবং ফোর কাটলে নিচে টু থাকে। তাহলে আমরা এখন আর আর গুণ করে দেব। তাহলে দেখো এক্স স্কোয়ার আমরা এই এই লবের সাথে এর হর আর এই হরের সাথে এই লব আমরা গুণ করে দেব। এর আগে আমরা লিখে নিই যে এখানে আছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে ডিভাইডেড এখানে টু এক্স আছে, দেখো টু এক্স সমান two A plus three B. এখন আমরা গুণ করব, তাহলে এটার সাথে আমরা যদি থ্রি বি গুণ করি তাহলে এখানে three B into X square plus one সমান এখানে টু এ এবং টু এক্স, তাহলে গুণ করলে কি হবে টু এ এবং টু এক্স গুণ করলে হবে ফোর এ এক্স, তাহলে এখানে হবে three B X square plus three B দ্বারা ওয়ানকে গুণ করলে থ্রি বি সমান ফোর এ এক্স।
তাহলে আমাদের এখন দেখতে হবে প্রমাণ করতে কি বলা আছে। তাহলে আমরা দেখলাম যে এখানে প্রমাণ করতে বলা আছে three B X square minus four A X plus three B, এটা প্রমাণ করতে বলা আছে। আমাদের আসছে কি three B X square plus three B আর সমান মাইনাস সমান ফোর এ এক্স আসছে। তাহলে এখন আমাদের এই টার্মগুলো আছে কিনা এখানে দেখতে হবে। দেখো থ্রি বি এক্স স্কোয়ার আছে এখানে, ফোর এ এক্স এখানে আছে, থ্রি বি এটাও আছে। তাহলে আমরা এখান থেকে প্রমাণ আনতে পারি। তাহলে বা এখানে হবে কি থ্রি বি এক্স স্কোয়ার, এটা উত্তরের সাথে মিলাবো আমরা। এরপর নেব ফোর এ এক্স নিব এরপরে। তাহলে ফোর এ এক্স যদি নিই তাহলে এটা কিন্তু ডান পাশে বিয়োগ আছে, যোগ আছে, তাহলে ডান পাশে যদি যোগ থাকে বাম পাশে নিয়ে আসলে কী হবে, মাইনাস হবে। তাহলে প্লাস থাকলে মাইনাস হবে, তাহলে মাইনাস ফোর এ এক্স, এরপরে কি প্লাস থ্রি বি আছে, তাহলে প্লাস থ্রি বি, এটা আমরা উত্তরের সাথে মিল করে রাখলাম, সমান ডান পাশে কিছু থাকে না, এটা হচ্ছে জিরো। তাহলে এটা কিন্তু আমাদের প্রমাণ বা হয়ে এটা প্রমাণ হয়ে গেছে আর কি। তাহলে আমরা এটা কি লিখবো, শোড বা দেখানো হলো। তো এখন আমরা তেরো নম্বর অঙ্ক করব। তো দেখো তেরো নম্বর আমাদের এখানে হচ্ছে যে A plus square plus B square divided B square plus C square সমান A plus B whole square divided B plus C whole square হলে দেখাও যে এ বি সি ক্রমিক সমানুপাতি। তাহলে আমরা এটা সমাধান করব যে এ বি সি ক্রমিক সমানুপাতি আমরা এটা নিয়ে আসবো। তো আসলে এ বি সি ক্রমিক সমানুপাতি কীভাবে হয়, যদি আমরা যখন এ অনুপাত বি সমান বি অনুপাত সি হয় তাহলে কিন্তু এটা ক্রমিক সমানুপাতি বলে। তাহলে আমরা এখান থেকে যদি নিয়ে আসি তাহলে এ ডিভাইডেড বি সমান বি ডিভাইডেড সি হবে কিন্তু অনুপাত করলে। তাহলে এসি আমরা যদি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এসি সমান এখানে কি হবে, এখানে বি আর বি গুণ করলে বি স্কোয়ার। তাহলে আমরা যদি নিয়ে আসতে পারি এসি সমান বি স্কোয়ার তাহলে কিন্তু আমরা এই অঙ্কের অ্যান্সার পেয়ে যাব। তাহলে আমরা এখান থেকে শুরু করি। দেখো আমরা এখানে কি করব, এখানে দেখো A square plus B square আছে আর এখানে এ বি আছে। দেখো এখানে এ প্রথমে বি পরে আর উপরে আছে এ প্রথমে বি পরে। তাহলে আমরা এই যে A plus B whole square এর নিচে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে নিয়ে যাব আর B square plus C square, এই যে এখানে দেখো বি প্লাস সি এটা আছে, এটা আমরা উপরে নিয়ে যাব। এটাকে বলা হয় একান্তরকরণ। আমরা B plus C whole square ভাগ আছে এটাকে গুণ করে দিব, আর এইটা গুণ আছে এটা আমরা এর নিচে ভাগ করে দিব, একবারে একান্তরকরণ করব। তাহলে দেখো বা এখানে আমরা আমাদের কি হবে B plus C whole square আমরা উপরে নিয়ে চলে আসবো। তাহলে B plus C whole square divided থাকবে কি B square plus C square আছে আগে থেকে, সমান এখানে দেখো A plus B whole square আছে আর ডিভাইডেড এখানে A square plus B square ছিল, আমরা এটাকে গুণ ছিল আমরা এখানে ভাগ করে দেবো, তাহলে A square plus B square. তো এখন আমরা এখানে সূত্র প্রয়োগ করব, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানেও এখানেও প্রয়োগ করব।
তাহলে বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus two A B plus B square, A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এখানে এ বলতে বি আর বি বলতে সি, আর এখানে এ বলতে এ বি বলতে বি আছে। তাহলে এখানে আমরা লিখবো যে A square plus two A B plus B square divided B square plus C square সমান এখানে সরাসরি সূত্র A square plus two A B plus B square divided A square plus B square. তো আমরা এখন দেখো এখানে দেখো বি স্কোয়ার আছে, এখানে সি স্কোয়ার আছে। আমরা এইটাকে B square plus C square আছে, এটাকে কাটার জন্য আমরা কি করব, শুধুমাত্র লবের সাথে আমরা বিয়োজন করব, আমরা শুধুমাত্র লব থেকে হর বিয়োজন করব। তাহলে কীভাবে, এটা কিন্তু আমরা একান্তর করে পেয়েছি, একান্তরকরণ করে, একান্তরকরণ করে আমরা একান্তরকরণ করেছি। এখন আমরা কি করব যে B square plus two B C plus C square আমরা এর সাথে হর বিয়োগ করব, B square plus C square বিয়োগ করব, অর্থাৎ বিয়োজন শুধু। আর এখানে নিচে যা ছিল তাই থাকবে, B square plus C square থাকবে, সমান এখানেও A square plus two A B plus B square, আমরা এর সাথেও হর বিয়োজন করব, তাহলে A square plus B square, নিচে কিন্তু A square plus B square থেকে যাবে, A square plus B square. তাহলে এখানে দাঁড়াবে B square plus two B C plus C square minus B square minus A plus A minus C square divided B square plus C square সমান এখানে A square plus two A B plus B square minus দ্বারা গুণ করলে minus square minus A plus A minus B square divided A square plus B square. দেখো এখানে বি স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার প্লাসের এ স্কোয়ার মাইনাসের স্কোয়ার প্লাসের কাটবে, এখানে C square minus C square plus B square minus B square plus, তাহলে থাকলো কি এখানে আমাদের থাকলো two B C two B C divided B square plus C square সমান এখানে থাকলো কি two A B two A B divided A square plus B square. এখন আমরা আমরা এখান থেকে একই পজিশন আছে দেখো টু, এই টু কাটবে এবং বি এই বি এই বি কাটবে, তাহলে এখানে থাকলো সি আর এখানে থাকলো এ। তাহলে আমরা এটাকে কি করবো এখন, আমরা এটাকে আড়াআড়ি গুণ করে দেব। তাহলে আমরা গুণ করলে এখানে পাবো দেখো ওখানে C into square plus B square হবে, C into square plus B square সমান এখানে A into B square plus C square, B square plus C square. তাহলে এখানে গুণ করলে কি আসবে, সি এর সাথে স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার সি প্লাস সি এর সাথে বি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার সি সমান এখানে A B square plus A C square. তাহলে আমরা কি করব, আমরা সবগুলো আমরা ডান বাম পাশে নিয়ে আসবো। তাহলে A square C plus B square C minus A B square minus A C square. দেখো এখানে আমাদের এ বি স্কোয়ার ছিল প্লাস, এটা মাইনাস হয়ে গেলো, এটাও ছিল প্লাস, এটা এখন এটাও মাইনাস হয়ে গেলো। এখন আমরা এখান থেকে এসি এবং এ বি অথবা এসি এবং বিসি আমরা এক জায়গায় নিয়ে আসবো। এ এর সাথে সি আমরা এই জায়গায় এটা দুই আমরা এই যে দুইটা টার্ম এটা আমরা এক জায়গায় করব। কিভাবে দেখো এখানে বা এ স্কোয়ার সি, এখানে এসি আছে, এই দেখো এখানে এসি আছে, তাহলে এ স্কোয়ার সি এর সাথে আমরা কি করব, এই যে এসিটা নিব এখানে মাইনাস এ সি স্কোয়ার, এরপরে এ বি স্কোয়ার আছে তাহলে মাইনাস এ বি স্কোয়ার, আর দেখো যে বি স্কোয়ার সি ছিল এখানে প্লাস হয়ে, তাহলে আমরা এখানে প্লাস বি স্কোয়ার সি দিলাম সমান এখানে জিরো। তাহলে আমরা এখন এখান থেকে দেখো কমন নিতে পারি কিনা, এখান থেকে স্কোয়ার সি আছে, এখানে এসি স্কোয়ার, তাহলে আমরা এসি কমন নিতে পারি, এসি, তাহলে এসি কমন নিলে এখানে কি থাকে একটা এ থাকে মাইনাস এখানে কি থাকে এসি একটা সি থাকে মাইনাস এখান থেকে কি কমন আসে দেখো এখান থেকে এ এ নাই বি স্কোয়ার কমন আসে, তাহলে বি স্কোয়ার কমন নিলে এখানে কি থাকে এ থাকে মাইনাস এ প্লাস এ মাইনাস এখানে থাকে বি স্কোয়ার কমন নিলে সি সমান জিরো। তাহলে উভয় পাশে দেখো square A minus C common আছে, তাহলে আমরা এ মাইনাস সি কমন নিব, তাহলে এখানে থাকে এ সি মাইনাস এখানে থাকে বি স্কোয়ার সমান জিরো। ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু এখানে একবার এটা সমান জিরো একবার এটা সমান জিরো লিখতে পারি, কিন্তু আমাদের প্রয়োজন কিন্তু এসি বি স্কোয়ারের, তাহলে আমরা এটা আর লিখবো না, তাহলে আমরা এখানে সরাসরি লিখবো সুতরাং বা আমরা এভাবে লিখতে পারি যে এসি মাইনাস বি স্কোয়ার সমান জিরো, অর্থাৎ এটা আমরা এই এ মাইনাস সি জিরোর নিচে আমরা ভাগ করে এটা জিরো করে দিয়েছি। ঠিক আছে, তাহলে বা এসি সমান কি, এই যে বি স্কোয়ার মাইনাস আছে এপাশে গেলে প্লাস, তাহলে এখানে হবে কি এসি সমান বি বি অর্থাৎ বি ইন্টু বি, তাহলে বি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখব এ, এ এর নিচে আমরা একটা বি নিয়ে আসবো সমান এখানে বি আর একটা থাকলো আর এসি আমরা নিচে নিয়ে যাবো। দেখো এখানে এ ছিল, আমরা এ নিচে বি নিয়ে আসলাম। ঠিক আছে, এ ডিভাইডেড বি সমান বি ডিভাইডেড সি আমাদের প্রমাণ করতে হবে এই কারণে। দেখো এখানে আমরা প্রথমে লিখে নিয়েছিলাম, দেখো এ ডিভাইডেড বি সমান বি ডিভাইডেড সি আমাদের নিয়ে আসতে হবে, এখান থেকে কিন্তু এসি সমান বি স্কোয়ার আসবে এই অনুপাত প্রমাণ করতে হলে, এই জন্য আমরা এ নিচে বি আর বি নিচে সি এখানে নিয়ে আসার চেষ্টা করবো। তাহলে দেখো এখানে এ এর নিচে আমরা একটা বি নিয়ে আসলাম, এ ডিভাইডেড বি নিয়ে আসলাম, আর এই সি এখানে গুণ আছে আমরা এই বি এর নিচে ভাগ করে দিলাম। ঠিক আছে, তাহলে আমরা এখানে যদি আড়াআড়ি গুণ করে দিই তাহলে এখানে এসি সমান এখানে বি স্কোয়ার, তাহলে এসি সমান বি স্কোয়ার, তাহলে এটা কিন্তু আমাদের ক্রমিক সমানুপাতিক হওয়ার শর্ত, অথবা এই শর্ত কিন্তু আমরা বলতে পারি যে এ ডিভাইডেড বি সমান বি ডিভাইডেড সি, এটাও কিন্তু ক্রমিক সমানুপাতিক হওয়ার শর্ত। তাহলে আমরা লিখতে পারি যে এই দুটি শর্ত থেকে আমরা লিখতে পারি, এই দুই শর্ত থেকে আমরা লিখতে পারি যে সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, এটা হচ্ছে অ্যান্সার। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।